আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকল ভালো এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের দৃশ্যায়ন করাবো তথা আমাকে আজ যেতে হচ্ছে সেই কালীকৃষ্ণপুর বাজারে, তথা আমাদের গ্রাম থেকে বাদেশ্বর ইউনিয়ন হতে আমি চলে যাব সেই উত্তর বাদেপাশা ইউনিয়নের কাছাকাছি, হ্যাঁ সেই বরুদল নদীর সন্নিকট বেয়ে তথা নূরজাহানপুর পেরিয়ে সেই ইসলামপুরের কাছাকাছি সেই কালীকৃষ্ণপুরে। কালীকৃষ্ণপুর তথা হাকালুকি বাজার, তথা যেটাকে অনেকে আবাদি বাজার নামেও বলে। অতঃপর ভিউয়ার্স, আমি হাঁটতে হাঁটতে বের হই বাড়ি থেকে, যদিও কোনো গাড়ি পাচ্ছি না। তখন আমার চোখে পড়ল সকালবেলার এই অসাধারণ প্রাকৃতিক দৃশ্যগুলো। তথা আমি একটি গাড়ি পাওয়ার পর তাকে রিজার্ভ করে নিই। অতঃপর রিজার্ভ করা গাড়িটি নিয়ে আমি চলে আসি একদম সেই মীরগঞ্জ রাস্তা দিয়ে একেবারে শেখপুর রাস্তার মোড়ে। তথা শেখপুরের রাস্তা দিয়ে আমি ঢুকি এবং আমাকে চোখে পড়ে সেই অসাধারণ কিছু দৃশ্য, যা যদিও বিরক্তকর, তথা এই রাস্তায় কিন্তু কাজ হচ্ছে। হ্যাঁ, আমাদের পোহাতে হবে অনেক কষ্ট। তথা কিছুক্ষণ গাড়িটি গেলেও পরে আর যাওয়া যায়নি, তথা আমাকে হেঁটে যেতে হবে। অতঃপর আমি হাঁটতে হাঁটতে হাঁটা শুরু করি। এত হাঁটা যে আমাকে হাঁটতে হাঁটতে চলে যেতে হবে সেই কাদিপুর খেয়াঘাটে, ওপারেতে শেখপুর আর সেই কুশিয়ারার ওই পারে কাদিপুর গ্রামে। আর কাদিপুর থেকে আমাকে চলে যেতে হবে কালীকৃষ্ণপুর বাজার। তথা আমি হাঁটা শুরু করি সেই মানে তথা অনেক দ্রুত, আর হাঁটতে হাঁটতে চলে আসি একদম খেয়াঘাটের নিকটে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এক পাশে এই হাওর অঞ্চল এবং এই যে ডান পাশে কিন্তু সেই কুশিয়ারা নদী। তথা আমি খেয়াঘাটে চলে আসি এবং এই নৌকাটিকে ভাড়া করে নিই। নৌকার খেয়াঘাটের ভাই বলল যে যদিও যাত্রী নেই, আপনাকে বিশ টাকা দিতে হবে। আমি তার কথায় রাজি হয়ে গেলাম, যদিও আমার কাছে সময় ছিল কম, কেননা সেই হাকালুকি বাজার যেতে হলে আমাকে সাড়ে আটটার ভিতরে যেতে হবে, যদিও আমাকে মাছ কিনতে হয়।
যাওয়ার সময় সেই কুশিয়ারা নদীর অসাধারণ রূপবৈচিত্র্য আমাকে পাগল করে। তথা আমি চলে আসি খাদিপুর খেয়াঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন এটা সেই প্রিয় কুশিয়ারা নদী। আকাশটা দেখতে লাগছিল এক আকাশ নীলের সাথে মেঘাচ্ছন্ন, কি এক অসাধারণ রূপ যা সচরাচর দেখাই যায় না। তথা ভিউয়ার্স, আমি চলে এসেছি এই সেই খাদিপুর বাজারে। এখানে আসার পরে আমার চোখে পড়ে একটা সিএনজি। তথা আমি তাকে ভাড়া করে নিই, যদিও সে চেয়েছিল চারশত টাকা, বাড়িটি অনেক ভালো, তাকে আমি তিনশত টাকা দিই। তার নাম ছিল শহীদ এবং অসাধারণ ড্রাইভ করলো। সেই বাঙ্গা কুটার আঁকাবাঁকা রাস্তা দিয়ে যদিও সে আমাকে নিয়ে গিয়েছিল, কষ্ট তেমন পোহাতে হয়নি। যাওয়ার সময় চোখে পড়লো হাকালুকি হাওরের অসাধারণ কিছু মুহূর্ত। শহীদ বলছিল এটা হাকালুকি নয়, আমি বললাম এটাই হাকালুকি, কেননা এক অংশ চলে এসেছে এই গ্রামে। তথা এই গ্রামগুলো কিন্তু অবস্থিত রয়েছে হাকালুকির সাথে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চলে এসেছি আমি সেই হাকালুকি বাজারের সন্নিকটে, আর আপনাদের সম্মুখে আছে সেই হাকালুকি হাওর, যা এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহত্তম মিঠা পানির জলাভূমি এবং বাংলাদেশের সর্ববৃহত্তম হাওর।
ধীরে ধীরে কত না বাড়িঘর হবে হাকালুকি, তার অজানা। আপনারা আমার দেখতে পাচ্ছেন আমি কালীকৃষ্ণপুর বাজারে এক রাস্তা দিয়ে চলে যাচ্ছি। এই রাস্তাটি শুধু কালীকৃষ্ণপুর বাজার যাওয়ার জন্য ওরা নির্মাণ করে।
আজ আমি সেই কালীকৃষ্ণপুর বাজার থেকে এই সিএনজি ড্রাইভার বাইকে আমি রিজার্ভ করে নিলাম, আর ওনাকে নিয়ে আমি সেই মাছের উদ্দেশ্যে কালীকৃষ্ণপুর বাজার রওনা দিলাম।
অসাধারণ ছিল মুহূর্তটা যখন হাকালুকি একা যাচ্ছিলাম সিএনজি।
যেহেতু এখানে তরতাজা হাকালুকির মাছ সকালবেলায় বিক্রি হয়ে যায় অনেক সস্তায়। তো আপনাদের আমি দৃশ্যায়ন করব, আপনারা আমার সাথে থাকুন। হাকালুকি হাওরের সন্নিকটের একটি অসাধারণ গ্রামে আছি, যার নাম নূরজাহানপুর। এই গ্রামটি হাকালুকি হাওরের একেবারে ধারে, অসাধারণ একটি গ্রাম।
অতঃপর ভিউয়ার্স, আমার চোখে পড়ে সেই বরুদল নদী। আর বরুদল নদীকে একটু উপভোগ করার পর আমি আবারও ছুটি কালীকৃষ্ণপুর বাজারের উদ্দেশ্যে।
যেহেতু সময় হাতে কম, তাই ভাবলাম যাওয়ার সময় বরুদল নদীটি আপনাদের আবারও দেখাবো। তথা আমরা ছুটতে থাকি কালীকৃষ্ণপুর বাজারটি ধরার জন্য। এই বাজারটাই হলো ভোর সেই পাঁচ ঘটিকা হইতে সকাল সাড়ে আটটার ভিতর। অসাধারণ প্রকৃতির লীলাভূমি উপভোগ করতে করতে একেবারে সন্নিকটে চলে আসি কালীকৃষ্ণপুর বাজার তথা হাকালুকি বাজারে। পড়ায় লেখায় যে হাকালুকি বাজারের নাম হাকালুকি বাজারই, কিন্তু এখানকার এলাকার অনেকেই এটাকে আবারও আঞ্চলিক একটি নাম দিয়েছে, আর যার নাম হলো আবাদি বাজার। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই হাকালুকি হাওর, এশিয়া মহাদেশের।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সেই হাকালুকি হাওরের সন্নিকটে একেবারে সেই হাকালুকি বাজারের কাছে এসে গেছি। এই মাত্র আমি বাজারে চলে এসেছি।
তো ভিউয়ার্স, আমি হাকালুকিতে চলে আসি এবং এই হাকালুকি বাজারের সন্নিকটে এসে আমার চোখে পড়ে অসাধারণ কিছু রূপলীলা অসাধারণ হাকালুকির রূপ বৈচিত্র্য। কি এক অপরূপ দৃশ্যে সজ্জিত ছিল আজকের হাকালুকি। আমি লুভে পড়ে যাই, যদি সুযোগ পেতাম আমি চলেও যেতাম হাকালুকির বুকে আবারও। মন বলছিল এই নীল আকাশটি ছোঁয়া এবং তার সাথে এই পানিতে ঝাঁপিয়ে পড়া।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে সবগুলা দেশীয় মাছ। এগুলা কি মাছ ভাই? এখানে বাসার সাথে আমি দেখতে পাচ্ছি দেশীয় পুঁটি আছে, লাইয়া আছে। আর এই যে এই এখানে আছে এই যে গোয়ালের ওনার যে জলবাইং যেটা বলে, হ্যাঁ? তাছাড়া অসংখ্য মাছ উঠেছে বাজারে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেশীয় মাছ, সবগুলা দেশীয় মাছ কিন্তু হাকালুকির তরতাজা মাছ এগুলা। এগুলো এগুলো গেছিল মাগুর, এগুলো কি হয়ে গেছে? হুম, দেখি পাঁচশো দিন পাঁচশো। এটি সেই হাকালুকি বাজার, আর এখানে অসংখ্য মাছ বিক্রেতারা জড়ো হন এই হাকালুকির থেকে মাছ ধরে এনে। এখানে প্রচুর দেশীয় মাছ পাওয়া যায়। আপনাদের আমি বর্ষার একটি দৃশ্যায়ন করেছিলাম, এই সামনে একটি মিষ্টি করে আমরা মিষ্টি খেয়েছিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিছু কাঁঠাল এবং কিছু ফল ফ্রুট সকালের বাজারে উঠে।
সেই হাকালুকি হাওর, এই যে এই দিক দিয়ে কিন্তু মাছের এই যে চাঙ্গা নিয়ে ওরা আসে। আর একেবারে এই হাকালুকি বাজারের সন্নিকটে এখানে একটি হোটেলও আছে, ঠিক ওঠার পরই বাজার, এবং বাজারের সন্নিকটে ওরা কিন্তু মাছ বিক্রি করে। এই দিক দিয়ে ওনারা এই যে হাকালুকি হাওর ওদিকে মাছ নিয়ে আনে, তারপর এখানে এসে তারা মাছ বিক্রি করে। আর এখানে যারা আসবেন অবশ্যই আপনাদের সকালে আসতে হবে, সকালে আসলে ভালো।
অতঃপর বন্ধুরা, আজ প্রথমেই আমি হাকালুকি বাজারের এত ব্যস্ততা দেখলাম, তথা আমি আগেরবার যখন পানির দিন সেই এসেছিলাম সুমন ভাইকে নিয়ে,
এই মাছ পালা হয়েছে নি বন্ধুরা, এই যে দেখতে আমি হাকালুকির মাছ কিনলাম, তরতাজা মাছ, এগুলা মাগুর মাছ। মাছ ভালো হয়েছে গাড়ি
তখন কিন্তু এরকম ব্যস্ততা ছিল না, কেননা বর্ষা ছিল আর দোকানপাট বন্ধ ছিল, তখন মাছও তেমন মারা হচ্ছিল না হয়তো, নতুবা আমি হয়তো ভোরে আসতে পারি নাই। আর এ বাজারটা হলো সাধারণত সেই ভোর পাঁচটা হতে সকাল সাড়ে আটটার ভিতরে।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মাছ কিনে এই কালীকৃষ্ণপুর বাজার থেকে চলে এসেছি। আবারও আপনাদের বলেছিলাম এই যে এখানে একটা না বান্ধা আছে, এটা হলো একটি ছোট্ট খাল। আর আমি হাঁটতে হাঁটতে এই সামনে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য যে এটা নূরজাহানপুরে চলে এসেছে সেই বরুদল নদী। আপনাদের আমি বলেছিলাম সেই বাগলা হয়ে সত্যি বলতে মানে বাগলা এই পিছনে কিন্তু বাগলা হয়ে নদী, এই বাগলা হয়ে কিন্তু সেই শান্তির বাজারের শান্তির বাজার হয়ে কিন্তু যদি আমি বলি এদিক দিয়ে কিন্তু এই একটু সামনে কিন্তু আবার শান্তিবাজার গেছে। এটা কিন্তু আমি শান্তিবাজারেরও অনেক নিচে তোকা তো হাকালুকি হাওরের নিকটে চলে এসেছি। এই এই সেই বরুদল নদী। আবার আমি এমন একটি মোড়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে বরুদল নদী এসেছে, আর এটি এটি একটি খাল, এই খালটা চলে গেছে, আর এই যে এই দিক দিয়ে বরুদল চলে গেছে আবারও সেই হাকালুকিতে সংযুক্ত হওয়ার জন্য। আপনার সামনে দেখছেন একটি নৌকা আসতেছে, এটা কিন্তু বরুদল, এই যে বরুদল নদীটি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এইমাত্র বসে আছি সেই কাজীপুর বাজারে। যদি আমি আপনাদের একটি দিক দেখাই, এইদিকে কিন্তু কাজীপুর সেই মীরগঞ্জের দিকে চলে গেছে, সেই মীরগঞ্জ বাজারের দিকে। আর আমি এই সেই এই দিক দিয়ে তথা সেই কালীকৃষ্ণ বাজার হয়ে আমি এখানে বসে আছি একটি নৌকার অপেক্ষায়, নৌকার তেল আনার জন্য। নৌকাটি আসলে যাবে ফেঞ্চুগঞ্জ, তা উনি আমাকে বললেন যে আমাকে মীরগঞ্জ নামিয়ে দেবেন। তো আমি চিন্তা করলাম যে আমি যদি ওপারে চলে যাই তাহলে অনেক হাঁটতে হবে আমাকে, আর একটু রৌদ্রোজ্জ্বল দিন, অনেক গরম। তাই আমি ভাবলাম যে নৌকাতে চলে আমি যাব এবং তার সাথে আপনাদের দৃশ্যায়ন করাবো কুশিয়ারা নদীর। আর সেই মীরগঞ্জ নামলে আমি সেখান থেকে আমি আমার বাড়ি চলে যেতে পারবো অনায়াসে নালিউরিতে একটি ঢাকা টুকুনের সিএনজি ধরে। তা ইজি হবে এবং নদী ভ্রমণ হবে।
হাকালুকি বাজার থেকে মাছ কিনে আমি খাদিপুর আসার পরে আমি একটু চিন্তায় পড়ে যাই, আমি কিভাবে চলে যাব সেই নিজ গন্তব্য তথা আমার গ্রামে নালিউরিতে, তথা আমাকে মীরগঞ্জ দিয়ে যেতে হতে পারে, নতুবা আমাকে সেই কাদিপুর দিয়ে আবারও সেই ওপারেতে শেখপুর হয়ে যেতে যেতে হতে পারে। কিন্তু আমি ভাবলাম এখানে অনেক বিলম্ব আছে এবং তার সাথে কাদিপুর গাড়ি পাবো কিনা না, তাই আমি ভাবলাম যদি একটি নৌকা পেয়ে যাই একদম মীরগঞ্জ চলে যেতে পারি। তথা আমি পেয়ে যাই এই মোনাবাইকে। আর ওনার সাথে কথা বলে কিছুক্ষণ অপেক্ষার পর ওনার নৌকাতে উঠি এবং উনি নৌকা ছেড়ে দিলে তার বিলম্ব হলো না, আমি খুব দ্রুতই মীরগঞ্জ ছুটতে থাকি। তথা খাদিপুর থেকে মীরগঞ্জ, হ্যাঁ অসাধারণ, তাও কুশিয়ারা নদী ভ্রমণ করে। সেদিনকার মতোই এক পথে আসলেও আরেক পথে ছুটে আসি বাড়ি ফিরতে আমি। হ্যাঁ, যদিও আমি নদীপথে এতটুকু ভ্রমণ করা নাও লাগতে হতো, কিন্তু আমি করলাম, কেননা এদিক দিয়ে আমার সুবিধে হলো। তাই আমি চলে আসি খাদিপুর থেকে মীরগঞ্জ। তথা মনাবাইকে বিদায় দিই, উনি চলে গেলেন আবারও ফেঞ্চুগঞ্জ। তথা ওনারা ফেঞ্চুগঞ্জ যাওয়ার সময় আমাকে মীরগঞ্জ নামিয়ে দিলেন। ভিউয়ার্স, এই সেই মীরগঞ্জ বাজার। অতঃপর ভিউয়ার্স, আজকের দৃশ্যায়ন কেমন লাগলো আপনারা আমার এই ভিডিওর কমেন্টে বলে রাখবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি চেপে রাখবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন।